এবার অহনারই বন্ধু, অহনারই প্রাণসখা প্রাতর্ষী, ও একটা কবিতা আবৃত্তি করবে। চলে আসো প্রাতর্ষী। প্রাতর্ষীর জন্য একটা জোরে হাততালি সবাই।
এইদিকে ঘুরে প্রাতসী।
নমস্কার। কবি অপূর্ব দত্তের কবিতা নামে কি আসে যায়। কেউ আমাকে পুচকে বলে, কেউ বলে এই এই ছেলেটা, কেউ বলে তোর আজ থেকে নাম হলো ভেল ভেলেটা, কেউ বলে এই বাচ্চা দু কাপ চা দিয়ে যাস দোকানে। কারোর যখন কেউ বলে ও বোধহয় জরন কি করছিলিস ওখানে। কারোর যখন রাগ চড়ে যায় খেকিয়ে বলে মদন ফের সাদা কাপ, এক চড়ে তোর বিগড়ে দেব বদন। অসাবধানে কারোর যদি চা পড়ে যায় জামায়, আপদ বলে কানটা ধরে বড় রাস্তায় নামায়। রাত্রে যখন ঘরের গাদায় থাকি গুটি সুটি, মালিক বলে নবাব আমার কাল থেকে তোর ছুটি। যেই নাম ধরে ডাকো কামাই কি এসে যায় তাতে, সেই তো দুখান সেদ্ধ আলু এক কাশি ফানবাতে। নমস্কার।
বাহ, অসাধারণ।
ওরা কোনোদিনও কবিতা শেখেনি, কোনোদিনও আবৃত্তি করেনি, কিন্তু আমি ভাবতেই পারি না মাত্র দু তিন দিনের রিহার্সালে এত সুন্দর উচ্চারণ, মানে আমাদেরও ছোটবেলায় ছিল না এত সুন্দর উপস্থাপনা। তারপর এরা নাকি ইংলিশ মিডিয়ামে পড়ে। তো প্রাতর্ষীর জন্য আরো একবার জোরে হাততালি সবাই মিলে।